বন্ধুরা, এক নতুন একখানা ভিডিও নিয়ে চলে এসেছি। জায়গাটা গেস করো কোথায় বটে। আমি জায়গাটার নাম নিতে চাই না, সেটা তোমরা আশা করি জানো কোথায়। আমি জায়গার নাম কেবল কমেন্টের মাধ্যমেই বলবো, তাছাড়া বলবো না মুখে। তা তোমরা আশা করি অনেক জায়গাটা ভালো মতো চিনতে পারছো কোথায়। কেন এটা আমি তা বলছি ধর্মস্থান জায়গা বলে, সেই জন্য আমি নাম নিচ্ছি না, ঠিক আছে? তাই এখানে দুটো দাঁড়িয়ে আছে, এটা একটা দাঁড়িয়ে আছে, তারপরে একটা ভিডিওর সাথে জুড়ে থাকো, দেখতে হবে। ভিডিও কাটলে কিন্তু দেখতে হবে না, 3 মিনিটের ভিডিও, বেশি বড় না যে কেটে কেটে দেখতে হবে, তার কোনো মানে না। একটু দেখো ধৈর্য সহকারে দেখতে পাবে। আর একখানা ও একটু ব্রিজের ওই সাইডটাতে আছে, আর এখানে আছে দুটো। কালকে দেখেছি রাত্রেবেলায়, সেজন্য ভিডিওর মাধ্যমে তোমাদের মধ্যে শেয়ার করলাম। আর ভিডিওর উদ্দেশ্য তুমি জানো, তোমরা আশা করি জানো যে কালো ছায়াকে বাইরে বার করে নিয়ে আসা, এই কারণে ভিডিও শ্যুট করা। যদি অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, তোমরা বলেছিলে বলে এই ভিডিওটা বানানো, আরও আমাকে কমেন্টে অনেকবার বলেছো বলে এই ভিডিওটা জায়গার লোকেশন বলেছে বলে বানানো। তো একটু দেখো ধৈর্য সহকারে দেখতে পাবে। দাঁড়া, এই দেখো ওখানে ঝামেলা করছে ছেলেটা, ঝামেলা করছে ওর সাথে। ও যাবো না বলছে যে ওই জন্য নিয়ে যেতে, মানে মানে কি যাবে বুঝতে পারছো কি বটে, মানে ঠিকঠাক করছে, কথাবার্তা বলছে আর কি, মানে হচ্ছে না আর কি পয়সাতে দিয়ে আবার কি আবার নিয়ে যাবে। দেখো না ওইদিকে ভালো করে লক্ষ্য করো, আর গল্প করছে, ঠিক আছে? দেখো ভালো করে লক্ষ্য করো, ওইখানেই থাকে তার জায়গাটা, তোমার ওইখানেই থাকে, তাহলে লয় কোনখানে থাকে তোমরা কেস করো, দেখো লক্ষ্য করো। ওই দেখো চলে গেল, ওখানে যেয়ে ওর সাথে কথাবার্তা বলছে, এদিকে নিয়ে চলে যাবে। এদিকে দেখো আস্তে আস্তে, তো কন্টিনিউ দেখো ভালো করে ভিডিওটা। Are you ওইরকম ব্যাপার, কত কি নেই তোমরা ভালো করে জানো, 300 400 500 যে যেমন কাছে বসাতে পারে আর কি, বুঝতে পারছো? আর ওর শিবিনীকে বলছে মামা বাড়ি, বুঝতে পেরেছো? ওই দেখো চলে গেল, ওই দেখো, ওই দেখো ওখানে দেখো সে কথাবার্তা শেষ হয় না, চূড়া ওর পেছনে 24 ঘন্টা লেগে থাকছে, তাড়িয়ে নিয়েছে তবু আসছে, ওর লেগে কোনো কাস্টমারই হচ্ছে না, দিয়ে আর কি চলে গেল। দেখো ভালো করে লক্ষ্য করো। কিন্তু আমি ভালো করে ভিডিওর পোস্ট নিতে পারিনি, আর ছবিটা আমি প্রথমে জানতে পারিনি, একটা বন্ধু এসে বললো দুটো আছে। ওই দেখো চলে গেল, ওই দেখো, ওই দেখো চলে গেছে। আর এখন দাঁড়িয়ে আছে, এই দেখো একে মানে প্রতিদিনই আশা করি পেয়ে যেতে পারে। দেখো কথা বলবা পেয়ে যাবা, প্রত্যেকদিনই থাকে ও আশা করি, অনেকগুলাই থাকে, রাত্রে 10টার দিকে করে বেশি থাকে দাঁড়িয়ে। এগুলো ওপেনলি না, এগুলো ইশারার মাধ্যমে বুঝতে হবে, ঠিক আছে? তাকালে ইশারার মাধ্যমেই হয়ে যাবে এসব। মানে এইসব জায়গা না, এটা একদমই ওরকম জায়গা নয়, ধর্মস্থান জায়গা। কিন্তু এরা এরকম কেন করছে কি জানে, জানা নেই। কিন্তু ঝাঁপু এটুকু বলতে পারি, ঠিক আছে, ঝাঁপু। তা ভালো থেকো সবাই, নেক্সট ভিডিওর জন্য।